আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে খুবই মজাদার একটা পিঠা তৈরি করে দেখাবো যা আমাদের সবারই খুবই পছন্দ আর আমরা বাঙালিরা খুবই পছন্দ করি। আমাদের বৎসরে সবসময় কিন্তু এক এক ধরনের এক এক পিঠা থাকে। যেহেতু এখন ভাদ্র মাস, এখন চারদিকে কিন্তু তালের মোমো গন্ধ বের হচ্ছে আর সবাই কিন্তু তালের নানা রকমের পিঠা বানাচ্ছে এবং উপভোগ করছে পরিবার পরিজনের। সেরকম আমিও কিন্তু আজকে তালের পিঠা বানাবো। এখানে সুজি দিয়ে আজকে পিঠাটা বানাচ্ছি। আমি এখানে এক কাপ সুজি এবং হাফ কাপ ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ ইস্ট দিচ্ছি। এতে করে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ চিনি। যেহেতু তালটা জাল দেওয়া ছিল, অনেক মিষ্টি ছিল, সেজন্য অনেক ঘন ছিল। আমার একটা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, যারা এখনও ভিজিট করেননি চাইলে আপনারা কিন্তু দেখে আসতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে আমার ভিডিওগুলো। আর আপনারা কী ধরনের রেসিপি চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি এখানে কিন্তু আস্তে আস্তে ডো ইয়াটা ব্যাটারটা করে নিয়েছি। আর এখানে আবারও প্রায় হাফ কাপ আমি এখানে তাল দিয়ে দিচ্ছি। টোটাল দেড় কাপ তাল লেগেছে। আমি এখানে কোনো পানি মিক্স করব না এই এটার মধ্যে, তালটার মধ্যে। আমি আবারও কিন্তু খুইক দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। চিনিটা যেহেতু এখনও পুরোপুরি গলেনি, এটা কিন্তু একটা সময় গলে কিন্তু আস্তে করে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিচ্ছি। প্রায় এক ঘন্টা মতো আমি রেখে দিয়েছি। ইস্টটাই অ্যাক্টিভ হয়ে গিয়েছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আর এটাকে বেশি নাড়াচাড়া করবো না, তা নাহলে কিন্তু পিঠাটি ভালো করে ফুলবে না। চুলো অলরেডি ফ্রাইং প্যানে আগে থেকে তেলটা বসিয়ে রেখেছি। একটু টেস্ট করছি যে এটা তেলটা কেমন গরম হয়েছে। তেলটা পারফেক্টলি গরম হয়েছে। এখন আসলে যে যেরকম এগুলোকে তালের বড়া বলে আর কি, তো আমি ছোটো ছোটো করে দিয়েছি, কারণ এগুলো একটা সময় ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। তো এভাবে করে আমি সবগুলো বড়া কিন্তু ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো। আপনারা অল্প তেলেও ভেজে নিতে পারেন। দেখুন এগুলো আস্তে আস্তে কিন্তু ফুলে উঠছে। ইস্ট দিয়ে বানালে খুব সুন্দর হয় কিন্তু, আপনারা একবার হলেও ইস্ট দিয়ে বানিয়ে দেখবেন। সুস্বাদু এই পিঠাগুলো খেতে এত মজা, আলহামদুলিল্লাহ। বেশি করে বানিয়ে নেবেন, এতে করে তালের পিঠা বা তালের বড়া যত বাসি হবে খেতে কিন্তু দারুণ লাগে। এভাবে করে আমি সব এক এক করে উল্টিয়ে দিচ্ছি এবং কাঁটা চামচটা দিয়ে ছাড়িয়ে নিচ্ছি যেন কোনোটার গায়ে যেন কোনোটা লেগে না থাকে। এতে করে উল্টাতে খুব সুবিধা হয়। তা আমি কিন্তু এভাবে করে এক এক করে পিঠাগুলো সব উল্টে দিচ্ছি। আর এত সুন্দর বের গন্ধ বের হচ্ছে। আসলে তালের এই সময় কিন্তু সবার ঘরে কিন্তু তালের নানা রকমের পিঠা বা রেসিপি তৈরি হয়ে থাকে। পিঠাগুলো কিন্তু প্রচুর ফুলে উঠেছে, ফুলে ডাবল হয়ে গিয়েছে। আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসছে। আমি আবারও কিন্তু পিঠাগুলোকে উল্টিয়ে নিচ্ছি। সুস্বাদু এই তালের বড়াগুলো এত মজা। আমার মাকে দেখতাম অনেক পিঠা বানাতো। তালের সিজন আসলে তো আমার মা নানা ধরনের পিঠা বানাতো, খেতে কিন্তু অনেক ভালো লাগতো। আমার মা সবসময় বেশি বানাতো, বাড়ির সবাইকে দিত এবং আমরা যেহেতু পিঠা খেতে খুব পছন্দ করতাম, বেশি করে বানিয়ে রেখে দিত, যা যখন মন চেত তৃপ্তি সহকারে খেত। আবারও পিঠাগুলো উল্টে দিয়েছি, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আসলে মারা এমনই, বাচ্চাদের জন্য নানা রকমের নানা কিছু তৈরি করে রেখে দেয়, কারণ ওদের কখন খেতে মন চায় আর কি, এরকম আর কি। মা জাতিটাই হয়তো সবসময় এরকম। একটা সময় আমরা মেয়ে ছিলাম, সেখান থেকে আমরা এখন মা হয়ে গিয়েছি, সেজন্য মায়েদের সে জিনিসগুলো বুঝি আমরা।
আমার পিঠাগুলো কিন্তু দেখুন ফুলে ডাবল হয়ে গিয়েছে আর কালার করবেন খুব সুন্দর কালার অলরেডি চলে এসেছে। পিঠাগুলো আমি সব উঠিয়ে নিচ্ছি। আমি অনেকগুলো পিঠে বানিয়েছি যেন অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। তালের এই বড়াগুলো খেতে অনেক ভালো লাগে। তালের এই বড়াগুলো এত সফট, এগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমি কতগুলো বানাচ্ছি, আরও কতগুলো আছে। তো এখন একটা ভেঙে আপনাদেরকে, অনেক গরম কিন্তু ভেতরে কত সুন্দর, আপনারাও ট্রাই করতে পারেন লোভনীয় পিঠাগুলো। একটা খেয়ে দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আশা করি সবারই ভালো লাগবে আজকে লোভন। সবাই।